সুস্থ সন্তান জন্ম দিতে গর্ভধারণের পূর্ব প্রস্তুতি ও পরিকল্পিতভাবে সন্তান ধারণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শারীরিক ও মানসিক সুস্থতা নিশ্চিত করে তবেই সন্তান ধারণ করা উচিত। এতে একজন নারী একদিকে যেমন একটি সুস্থ সন্তান জন্ম দিতে পারবেন, পাশাপাশি এই সন্তানের পরবর্তী জীবনে যে কোনো অসুস্থতা প্রতিরোধ করা সহজ হবে। গর্ভধারণের আগে কোনো ধরনের অসুস্থতা যেমন ডায়াবেটিস, প্রেশার বা অন্য কোনো সমস্যা থাকলে চিকিৎসার মাধ্যমে সমস্যার সমাধান করে নিতে হবে, কারণ গর্ভাবস্থায় এই ধরনের সমস্যা মা ও শিশুর জন্য ঝুঁকির কারণ হতে পারে। গর্ভধারণের আগে ওজন স্বাভাবিক রাখাটা জরুরি। বেশি থাকলে কমিয়ে নিয়ে এবং কম থাকলে বাড়িয়ে নিয়ে ওজন স্বাভাবিক রাখতে হবে। এসবের সঙ্গে সঙ্গে গর্ভধারণের আগে নারীর পুষ্টিগত অবস্থা দেখে নেওয়া জরুরি। বিশেষ করে অ্যানিমিয়া বা রক্তাল্পতা সহ অন্য কোনো পুষ্টিহীনতা থাকলে গর্ভের সন্তানের পুষ্টিহীন হয়ে জন্ম নেওয়ার ঝুঁকি থাকে। তাই যখন থেকে গর্ভধারণের পরিকল্পনা করছেন তখন থেকেই যদি সঠিক খাদ্যাভ্যাস শুরু করেন তাহলে তা গর্ভধারণের ক্ষেত্রে অনেক উপকারী হতে পারে। গর্ভধারণের সময় ভ্রূণের পুষ্টি শুরু হয়, তাই মায়ের সঠিক ও সুষ্ঠু খাদ্যাভ্যাস মা ও শিশুর বিভিন্ন জটিলতা প্রতিরোধ করতে পারে। তাই আসুন জেনে নিই গর্ভধারণের আগে থেকে কী ধরনের খাবার খাদ্য তালিকায় যোগ করা উচিত। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনার কাছে। গর্ভধারণের আগে থেকেই folic acid, calcium, iron, zinc, vitamin B twelve, vitamin D, iodine, protein, fatty acid এই খাবারগুলি অবশ্যই সঠিক পরিমাণে নিয়মিতভাবে খাওয়া উচিত। ফলিক অ্যাসিড গর্ভাবস্থায় নারীদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি পুষ্টি উপাদান হল ফলিক অ্যাসিড। তাই সন্তান নেওয়ার পরিকল্পনা করলে অন্তত তিন মাস আগে থেকেই ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার খেতে হবে, কারণ গর্ভাবস্থার প্রথম চার থেকে আট সপ্তাহে ভ্রূণের প্রাথমিক গঠনের সময় ফলিক অ্যাসিড সবচেয়ে বেশি জরুরি হয়। বেশিরভাগ জন্মগত ত্রুটি এই প্রথম কয়েক সপ্তাহতেই তৈরি হয়ে থাকে। তাই মায়ের শরীরে যদি আগে থেকে ফলিক অ্যাসিড যথেষ্ট পরিমাণে মজুত না থাকে তাহলে ভ্রূণের গঠনে সমস্যা দেখা দিতে পারে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে পর্যাপ্ত পরিমাণে ফলিক অ্যাসিড গ্রহণ মেয়েদের সন্তান ধারণ ক্ষমতা বৃদ্ধি করতে পারে ও বন্ধ্যাত্বের হার হ্রাস করতে পারে। ছোলা, মুগ ডাল, রাজমা, আটা, পালং শাক, ব্রোকলি, চীনা বাদাম, আখরোট, আমন্ড, পেস্তা, ডিম, দুধ, দই, মাংস, কমলালেবু, পেয়ারা ইত্যাদি খাবারে ফলিক অ্যাসিড পর্যাপ্ত পরিমাণে থাকে। ক্যালসিয়াম ক্যালসিয়াম প্রজনন প্রক্রিয়ায় সুষ্ঠুভাবে কাজ করে এবং গর্ভধারণে সহায়তা করে। শিশুর ভবিষ্যতে দাঁত ও হাড়ের স্বাস্থ্য এবং বিকাশের জন্য এটি প্রয়োজন। তাছাড়া গর্ভধারণের সময় যদি শরীরে ক্যালসিয়ামের ঘাটতি থাকে তাহলে ভবিষ্যতে নারীদের অস্টিওপোরোসিসের বা হাড় ক্ষয়ের ঝুঁকি বেড়ে যেতে পারে।
কারণ গর্ভকালে নারীদের ক্যালসিয়ামের চাহিদা অনেক বেড়ে যায়। ক্যালসিয়ামের উৎকৃষ্ট উৎস হচ্ছে দুধ ও দুগ্ধজাত খাবার, কাঁটাযুক্ত ছোট মাছ ইত্যাদি। আয়রন, শরীরে অক্সিজেন ধারণ ক্ষমতা বৃদ্ধির জন্য আয়রন প্রয়োজন। আয়রনের ঘাটতি হলে শরীরে রক্তশূন্যতা দেখা দিতে পারে। যে মেয়েদের শরীরে আয়রনের পরিমাণ সঠিক মাত্রায় থাকে তাদের গর্ভবতী হওয়ার সম্ভাবনা যাদের আয়রন ঘাটতি আছে তাদের তুলনায় বেশি থাকে। গর্ভাবস্থায় মায়ের শরীরে অক্সিজেন কমে গেলে শিশুর শরীরেও অক্সিজেন কম পৌঁছাবে, ফলে শিশুর বৃদ্ধি বিঘ্নিত হওয়া ও সময়ের আগেই বাচ্চা জন্ম নেওয়ার মতো সমস্যা তৈরি হতে পারে। তাই আয়রন জাতীয় খাবার অবশ্যই আপনার খাদ্য তালিকায় রাখতে হবে। ডিম, মাংস, পালং শাক, সবুজ মটর, ডুমুর, টমেটো, লাল শাক, মিষ্টি আলু, আম, ডালিম, খেজুর, কলা, কচু, কচুর শাক ইত্যাদি খাবার আয়রনের উৎকৃষ্ট উৎস। ফ্যাটি অ্যাসিড, ওমেগা থ্রি ও ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিড গর্ভধারণের জন্য খুবই গুরুত্বপূর্ণ। শিশুর মস্তিষ্ক ও বুদ্ধির বিকাশে এই দুটি ফ্যাটি অ্যাসিড সহায়তা করে। তাই গর্ভধারণের আগে থেকেই শরীরে ফ্যাটি অ্যাসিড মজুত রাখা জরুরি। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড ডিম্বাণু নিঃসরণকারী হরমোনের ভারসাম্য বজায় রেখে সন্তান ধারণ ক্ষমতা বৃদ্ধি করে। ডিম, সামুদ্রিক মাছ, চর্বিযুক্ত মাছ, আখরোট, চিয়া সিড, অ্যাভোকাডোতে পর্যাপ্ত পরিমাণে ফ্যাটি অ্যাসিড থাকে। জিঙ্ক, আমাদের দেহের অত্যন্ত প্রয়োজনীয় একটি পুষ্টি উপাদান হল জিঙ্ক। বিশেষজ্ঞদের মতে গর্ভবতী মহিলাদের খাওয়া দাওয়ার মাধ্যমে প্রতিদিন শরীরে এগারো থেকে বারো গ্রাম জিঙ্কের অনুপ্রবেশ ঘটানো জরুরি। কোষের বিভাজন, প্রোটিন সংশ্লেষ ও বৃদ্ধিতে জিঙ্কের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। লাল শাক, কাঠবাদাম, কাজু, সর্ষে, মুসুর ডাল, ছোলায় পর্যাপ্ত পরিমাণে জিঙ্ক থাকে। Vitamin B twelve. Vitamin B twelve মহিলাদের প্রজনন স্বাস্থ্য এবং গর্ভাবস্থার জন্য অপরিহার্য। এটি গর্ভাবস্থায় মহিলাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিটামিনগুলির মধ্যে একটি, বিশেষ করে লোহিত রক্তকণিকা গঠন, স্নায়ুতন্ত্র গঠনের জন্য। ভিটামিন বি টুয়েলভ শিশুদের গুরুতর নিউরাল টিউব ত্রুটি এবং অন্যান্য স্নায়বিক ত্রুটি প্রতিরোধ করে। বেশিরভাগ মেয়েদের এই ভিটামিনের ঘাটতি লক্ষ্য করা যায়, তাই এই ভিটামিনযুক্ত খাবার গর্ভধারণের আগে থেকেই খাওয়া শুরু করা উচিত। ভিটামিন বি টুয়েলভের গুরুত্বপূর্ণ উৎস হল ডিমের কুসুম, টুনা, স্যামন, ম্যাকরেল মাছ। আয়োডিন, গর্ভধারণের পরিকল্পনা করার আগে থাইরয়েড হরমোনের ভারসাম্য বজায় রাখা জরুরি। আয়োডিন থাইরয়েড হরমোনের ভারসাম্য নিয়ন্ত্রণ করে। আয়োডিনের ঘাটতি হলে হাইপোথাইরয়েডিজম রোগ হয়। থাইরয়েডের সমস্যা আপনার ঋতুচক্রকে ব্যাহত করতে পারে। মাসিকের সময় বেশি রক্তক্ষরণ হতে পারে, যার ফলে ডিম্বাণু নিঃসরণ, ভ্রূণের ধারণ ও রোপণে কিছু সমস্যা দেখা দিতে পারে। আর এসব অসুবিধা আপনার গর্ভধারণে বাধা হয়ে দাঁড়াতে পারে।
আয়োডিনযুক্ত লবণ, দুধ, দই, চিজ, ডিম, বীজ ইত্যাদি আয়োডিনের গুরুত্বপূর্ণ উৎস। প্রোটিন। প্রোটিন জাতীয় খাবার গর্ভধারণের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি উপাদান। প্রোটিন গর্ভাবস্থায় অ্যান্টিবডি তৈরির মাধ্যমে রোগ প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলে এবং এনজাইমগুলি বেঁচে থাকার জন্য অক্সিজেন পরিবহন করে। মাছ, মাংস, ডিম, দুগ্ধজাত খাবার, বাদাম ইত্যাদি প্রোটিনের ভালো উৎস। ভিটামিন ডি। গর্ভাবস্থায় শরীরে ভিটামিন ডি এর স্বাস্থ্যকর মাত্রা বজায় রাখা অপরিহার্য। গর্ভবতী মায়ের পাশাপাশি অনাগত সন্তানের সুস্থ বিকাশের জন্য এই ভিটামিন ডি অপরিহার্য। সূর্যের আলো ভিটামিন ডি এর অন্যতম সেরা উৎস। এছাড়া ডিমের কুসুম, কড লিভার তেল এবং চর্বিযুক্ত মাছে ভিটামিন ডি পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়। ফাইবার সমৃদ্ধ খাবার। যদি কারো ওজন অতিরিক্ত হয় তাহলে ফাইবার সমৃদ্ধ খাবার গ্রহণ করা উচিত, কারণ ফাইবার ওজন নিয়ন্ত্রণে রেখে গর্ভধারণের সম্ভাবনা বাড়ায়। লাল চালের ভাত, লাল আটার রুটি, সবুজ শাকসবজি, পালং শাক, ব্রোকলি, কলা, আপেল, ছোলা, মুগ, মুসুর ডাল ফাইবার সমৃদ্ধ খাবার। প্রতিটি মানুষের শরীর আলাদা ধরনের হয়, তাই গর্ভধারণের আগে খাদ্যাভ্যাসে পরিবর্তন আনার সময় চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।